টবিতে তো বড় বড় কথা বলে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আসলে কৃষক যে মরে গেল তার খবর কে রাখে? তেলের দাম যে পরিমাণ বাড়ছে তাতে আর মেশিন দিয়ে হাল চাষ করা যাবে না, কোদাল দিয়েই মনে হয় সব কাজ করতে হবে। মাসে 10 তারিখ আসলেই বুকটা দরকার করে, এবারের কিস্তিতে দিমু কি করে, আবার কিস্তি উঠাবো আর খামু। 10 টাকা কেজি বেগুন। ভাই, আমার বেগুনের একটা প্র্যাকটিস আছে, 10 টাকা বিক্রি করলে মাইন্ড করবে। ছেলে একটা ফোন দিছে, এটা দিয়ে নাকি সব খবরাখবর পাওয়া যায়। কোথায় চাপ দিলে কোথায় যায় কিছুই তো বুঝি না। গুগল তো কইলো আজকে বৃষ্টি হবে, কইলো বৃষ্টি তো হচ্ছে না। যত সব ফাউল কথাবার্তা। কতবার বলছি আমার গামছাটাকে আলাদা রাখবা, আমার গামছা দিয়ে রান্নাঘরে পাতিল মুছবা না, এটা হলো আমার অফিসের টাই। তোমার কি মনে করো ছোটবেলায় যথেষ্ট আদর যত্ন না পাওয়ায় তোমার ফলন কম হচ্ছে? তুমি সব খুলে বল আমাকে। তোর জ্বালায় কোন গাছের পাতা রাখা যায় না, তোর আজকে খবর আছে, তোর নামে মামলা করবো কাল। এখন খোতে ছাগল আসলেই ধুনটান শব্দ পাওয়া যাবে, আর গাছের পাতা খেতে পারবে না। আমি বাবরের একটা হাঁস দেখতে পাচ্ছি না, এটা কোথায় গেল? কেউ কি এটাকে আবার ধরে খেয়ে ফেলেছে? আমি কিছুই বুঝতে পারছি না।